আসবেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী, আপনারা যাকে চিনেন
শোনানোর জন্য আসবেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী, আপনারা যাকে চিনেন
ঐশী নামে।
ঐশী নামে।
আপনারা যারা মেলা মাঠে অবস্থান করছেন, আসতে আগামীকাল আপনাদেরকে অবশ্যই আমি গানে গানে আনন্দ বিনোদন দেবার চেষ্টা করব।
আপনারা যারা মেলা মাঠে অবস্থান করছেন, আজকে আগামীকাল আপনাদেরকে অবশ্যই আমি গানে গানে আনন্দ বিনোদন দেবার চেষ্টা করব।
তবে আজকে আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা আবার সমস্যা করতেছে না, নাড়া দাও না।
তবে আজকে আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা আবার সমস্যা করছে না, নাড়া দাও না।
হ্যালো, তাহলে এইটা এই জায়গা থেকে সরাও তুমি, ওই দরকার হলে ওইটা এখানে দাও, তাই না?
হ্যালো, এইটা এই জায়গা থেকে সরাও, ওই দরকার হলে ওইটা এখানে দাও, তাই না?
মানে এটা এমন চিল্লাচিল্লি করে মনে হয় গলা ভাঙা এইটা।
মানে এটা এমন চিল্লাচিল্লি করে মনে হয় গলা ভাঙ। এইটা
Hello hello
hello,
Hello hello check. বিসমিল্লাহির রহমানির রহিম। দূরদূরান্ত হতে আমন্ত্রিত গাজীপুর কুটির শিল্প বাণিজ্য মেলায় আমন্ত্রিত সুধীজন, এই মুহূর্তে সরাসরি মেলার মাঠে কিংবা ঘরে বসে টেলিভিশনের পর্দায় অথবা ইউটিউবে, ফেসবুকের মাধ্যমে নিজ মোবাইল ফোনে যুক্ত হয়ে আমাদের এই অনুষ্ঠান উপভোগ করছেন সকল মুসলমান ভাই বোন বন্ধুদের জানাই আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়ের প্রতি আদাব, অন্যান্য জাতি ধর্মের প্রতি রইল গাজীপুর কুটির শিল্প বাণিজ্য মেলার আয়োজক কর্তৃপক্ষের পক্ষ থেকে রাত্রিকালীন শুভেচ্ছা। সম্মানিত সুধীজন, আজ ছুটির দিন, সপরিবারকে নিয়ে মেলায় এসেছেন, মেলার আনন্দ বিনোদন উপভোগ করছেন, কেনাকাটা করছেন। পাশাপাশি অবশ্যই মনে রাখবেন, চলমান চলতি রজনী এ মেলার প্রবেশ টিকিটের আকর্ষণীয় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আপনাদের জন্য আয়োজন করা হয়েছে সর্বমোট সাজানো আকর্ষণীয় আকর্ষণীয় মনোমুগ্ধকর 61টি পুরস্কার। দূরের এবং কাছের দর্শক দর্শনার্থী, গত দিন পর্যন্ত আপনারা টিকিট সংগ্রহ করেছেন, পুরস্কার জিতে নিয়েছেন 56টি। আজ আপনাদের জন্য 5টি পুরস্কার বৃদ্ধি করে মোট পুরস্কারের সংখ্যা দাঁড়িয়ে গেছে 56 থেকে 61-তে। আজকের পুরস্কারের সংখ্যা 61টি। এই 61টি পুরস্কারের প্রথম পুরস্কারে থাকছে একটি 800 সিসি টাটা পিকআপ গাড়ি। পিকআপ গাড়িটি আপনারা স্বচক্ষে দেখতে চাইলে আমাদের মঞ্চের বাম পাশে রাখা রয়েছে। এই পিকআপ গাড়িটি মাত্র 20 টাকায় গাজীপুর কুটির শিল্প বাণিজ্য মেলার প্রবেশ টিকিটের মাধ্যমে আপনিও হয়ে যেতে পারেন এই পিকআপ গাড়ির গর্বিত মালিক। আপনার ভাগ্য লেগে যেতে পারে এই সেই 20 টাকা মূল্যের প্রবেশ টিকিটের আকর্ষণীয় পুরস্কারটি। তাছাড়া রয়েছে যুবক ভাইদের জন্য একটি 155 সিসি ইয়ামাহা ব্র্যান্ডের FZS version 2 motor cycle থাকবে। চলতি রজনীতে দুই দুইটি 100 CC motor cycle, Hero Deluxe motor cycle থাকবে দুই দুইটি 100 সিসি থাকবে। যারা কোম্পানির চার চারটি 100 সিসি মোটর সাইকেল। তাহলে মোটর সাইকেলের সংখ্যা 7-7টি, একটি পিকআপ গাড়ি, 7-7টি মোটর সাইকেল এবং শিডিউলের মাঝ প্রান্তে থাকবে একটি ব্যাটারি চালিত ইজি বাইক অটো। এমনিভাবেই সাজানো গোছানো, মনোমুগ্ধকর, আকর্ষণীয়, মন মাতানো, হৃদয় ছোঁয়ানো, হৃদয় কাড়ানো, সর্বমোট সাজানো 61টি পুরস্কার নিয়ে চলমান রজনীর মেলার প্রবেশ টিকিটের আকর্ষণীয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই তো দূরের এবং কাছের দর্শক দর্শনার্থী, আজ যেনারা মেলায় এসেছেন, আপনারা সপরিবারের নামে টিকিট সংগ্রহ করতে চাইলে আমাদের মেলা মাঠে কাউন্টার রয়েছে, সেখান থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন। টিকিটের মূল্য একই রকম 20 টাকা। তবে লক্ষ্য করে দেখুন, প্রতিটি কাউন্টারে 5 কালারের 5 সিরিজের টিকিট, 5 কালারে 5টি করে টিকিট ক্রয় করবার জন্য আপনার ইচ্ছে মতো 5 কালারের 5টি, 10টি, 20টি আপনার ইচ্ছে মতো টিকিট সংগ্রহ করতে পারবেন। আজ হাই রিস্ক নেবেন, হাই নেবেন তো গেম মারতে পারবেন, জীবনে রিস্ক নেবেন না, গেম মারতে পারবেন না। দূরের এবং কাছের দর্শক দর্শনার্থী, তাই তো দেখুন আপনার একটি 800 সিসি টাটা কোম্পানির পিকআপ গাড়ি। আর টাটা পিকআপ জানি না কার ভাগ্যে লেগে যাবে, কার নছিবে লেগে যাবে, কার টসে লেগে যাবে, বলা তো যায় না। কপাল যদি না হয় ফাঁকা, ঘুরে যেতে পারে আজকে পিকআপ গাড়ির চাকা। তাই তো দূরে দূরান্তে দাঁড়িয়ে আর ভাবনা চিন্তা না করে টিকিট সংগ্রহ করুন, নিজের নামে টিকিট সংগ্রহ করুন। আপনার পরিবারের পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, বাসার ছোট্ট খোকন সোনা, সোনামণি, দাদা বৌদি, ভাইয়া ভাবি, মনের মানুষ, প্রেয়সী প্রিয়জন, প্রিয়তমা, প্রেমিক প্রেমিকা, যে কোনো নামে, যে কোনো ঠিকানায় টিকিট সংগ্রহ করে আপনার ভাগ্যের লাককে ট্রাই করুন। আজ রাত 10টা 31 মিনিটের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশগ্রহণ করে জিতে নিন, লুফে নিন চলমান রজনীর মনোমুগ্ধকর একটি। আপনি হয়তো দূরে দাঁড়িয়ে ভাবনা চিন্তা করছেন, বিগত দিনে অনেক টিকিট সংগ্রহ করেছি, পুরস্কার পাই নাই, আজ পাবো না, এই ভাবনা চিন্তা করে দূরে দাঁড়িয়ে রয়েছেন। দেখবেন দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা ভাবনা করতে করতে কখন জানি সময় ফুরিয়ে যাবে, আর আপনার চোখের সামনে দিয়ে যখন নিয়ে চলে যাবে আজকের প্রথম পুরস্কার, তখন কিন্তু আফসোস হবে, ইস, চিন্তা ভাবনা করতে করতেই আমার সময় ফুরিয়ে গেল, কিন্তু টিকিট সংগ্রহ করতে পারলাম না, আর চোখের সামনে দিয়ে নিয়ে চলে যাচ্ছে 20 টাকার মূল্যের এই পিকআপ গাড়ি। জি হ্যাঁ দাদা ভাই, আজকের এই 20 টাকার বিনিময় আপনি মেলায় প্রবেশ করছেন, সেই টিকিটেই লেগে যেতে পারে আজকের প্রথম পুরস্কার পিকআপ গাড়িটি। শুধু পিকআপ গাড়ি দিয়ে শেষ নয়, যুবক ভাইদের জন্য রয়েছে আজ রাতের সর্বশেষ পুরস্কার, শেষ আকর্ষণ একটি FZS version 2 motorcycle. তাছাড়া রয়েছে দুই দুইটি হিরো HF deluxe motorcycle, চার চারটি 100 সিসি যারা মোটরসাইকেল থাকছে চলতি রজনীতে। শিডিউলের মাঝ প্রান্তে শ্রমিক ভাইদের জন্য বেকারত্ব দূর করবার জন্য একটি ব্যাটারি চালিত ইজি বাইক অটো, ব্যাটারি চালিত ইজি বাইক অটো সহ 7-7টি মোটরসাইকেল, একটি পিকআপ গাড়ি সহ আজকের 61টি পুরস্কার শুধুমাত্র আপনাদের জন্য অপেক্ষা করছে। তাই আর দূরে দাঁড়িয়ে ভাবনা চিন্তা না করে, চিন্তা ভাবনা না করে টিকিট সংগ্রহ করুন, চলমান রজনীর খেলায় অংশগ্রহণ করুন। মেলার প্রবেশ টিকিটের আকর্ষণীয় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হলে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে চলমান রজনী খেলায় অংশগ্রহণ করুন। তবে অবশ্যই আপনারা টিকিট সংগ্রহ করবার পরে সুন্দরভাবে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে বক্সে জমা দেবেন। কেউ ভুল করে হাতে রাখা অংশ বক্সে দিবেন না, আর বক্সে যে অংশ থাকবে সেটি হাতে রাখবেন না। তাহলে টিকিট সংগ্রহ করেছেন ঠিকই, কিন্তু খেলায় অংশ নিতে পারবেন না। আপনি টিকিট সংগ্রহ করে যদি পুরো অংশ টিকিট বক্সে জমা দিয়ে থাকেন, তাহলে খেলায় অংশ নিতে পারবেন না। আপনি টিকিট সংগ্রহ করে যে অংশ বক্সে দিতে হবে সেই অংশ বক্সে না দিয়ে যদি পকেটে রেখে দেন, আর পকেটে থাকার অংশ যদি বক্সে জমা দিয়ে থাকেন, তাহলে খেলায় অংশ নিতে পারবেন না। তাই বলবো, অবশ্যই বক্সে টিকিট জমা দেবার সময় কোন অংশ টিকিট বক্সে জমা দিচ্ছেন সেদিকে লক্ষ্য রেখে টিকিটে বক্সে জমা দেবেন। অবশ্যই দেখবেন টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে স্পষ্ট বাংলা ভাষায়, এই অংশ নিজের কাছে রাখুন। ঠিক সেই অংশটি নিজের কাছে রাখবেন, আর যে অংশে লেখা রয়েছে এই অংশ বক্সে ফেলুন। নিচে নাম, ঠিকানা, ফোন নাম্বার লেখার সুন্দর জায়গা রয়েছে, সেখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ওই অংশ কুপনটুকুই সামনে রাখা নির্ধারিত কুপন বক্সে জমা দিবেন। অপেক্ষায় থাকবেন, রাত্রি 10টা 31 মিনিট বেজে যাবে, আমাদের প্রবেশ টিকিটের কাউন্টার বন্ধ হয়ে যাবে। আমরা চলে যাব আকর্ষণীয় প্রবেশ টিকিটের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। অনুষ্ঠান চলাকালীন অবস্থায় মেলার মাঠে থাকবেন, পুরস্কার লেগে যাবে, সঙ্গে সঙ্গে পুরস্কার নিয়ে চলে যাবেন। আর পুরস্কার লেগে গেছে, আপনি মেলার মাঠে উপস্থিত নেই, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার দেওয়া থাকলে সঙ্গে সঙ্গে ফোনে যোগাযোগে জানিয়ে দেওয়া হবে, এসে পুরস্কার নিয়ে যাবেন। সুপ্রিয় সুধীজন, তাই তো দূর দূরান্তে দাঁড়িয়ে আর ভাবনা চিন্তা না করে কাউন্টার অভিমুখে এগিয়ে আসুন, টিকিট সংগ্রহ করুন, নিজের ভাগ্যের লাককে ট্রাই করুন। মাত্র 20 টাকায় যদি লাইগা যায় রে মামা, যদি লাইগা যায়, আর যদি নয়, যদির যদি করতে কিন্তু পুরস্কার থেকে বিরত হয়ে যাবেন। অবশ্যই লেগে যাবে, কারেন্টের মতো লেগে যাবে, চুম্বকের মতো লেগে যাবে, সূর্যের আলোর মতো লেগে যাবে, টাস টাস করে লেগে যাবে রাত্রি 10টা 31 মিনিট পরেই। তাই তো দূর দূরান্তে দাঁড়িয়ে কি ভাবছেন? ভাবনা চিন্তার সময় কিন্তু নেই। টিকিট সংগ্রহ করে চলমান রজনীর কাঙ্ক্ষিত প্রবেশ টিকিটের খেলায় অংশ নিতে আপনি কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন। তবে চেষ্টা করবেন সর্বনিম্ন 5 সিরিজের 5টি করে টিকিট ক্রয় করতে, কেননা টিকিটের কালার 5টি, সিরিজ 5টি, আর আজকের পিক গাড়ি কিন্তু একটি, এক টিকিটে একটি পিক গাড়ি পেয়ে যাবেন। তবে প্রথম চোখ বাঁধা অবস্থায় বাচ্চার হাতে কোন কালারের টিকিটটি উঠে আসবে তা কিন্তু বলা যায় না। তাই তো যখন আপনার হাতে 5 কালারের 5টি টিকিট থাকবে, তখন বাচ্চা যেই কালারের টিকিট বাচ্চার হাতে তুলে আনবে চোখ বাঁধা অবস্থায়, সেই কালারের সঙ্গে কালার, সিরিজের সঙ্গে সিরিজ, নাম্বারের সঙ্গে নাম্বার মিলাবেন, পুরস্কার নিয়ে চলে যাবেন দূরের এবং কাছের দর্শক দর্শনার্থী। তাই তো বলবো সর্বনিম্ন 5 সিরিজের 5 কালারের 5টি করে টিকিট সংগ্রহ করতে কাউন্টার অভিমুখে এগিয়ে আসুন। চলমান রজনীর কাউন্টার খোলা রয়েছে, টিকিট বিক্রয় চলছে, টিকিট সংগ্রহ করুন, যার প্রতিটি টিকিটের মূল্য মাত্র 20 টাকা। এই 20 টাকায় হবে না আপনার বাড়ি, হবে না আপনার গাড়ি, হবে না প্রেয়সী ভাবি সাহেবার পরনের লাল টুকটুকে সুতি পেন্টের শাড়ি, হবে শুধুমাত্র গাজীপুর কুটির শিল্প বাণিজ্য মেলার প্রবেশ টিকিটের একটি মাত্র প্রবেশ টিকিট, যার মাধ্যমে আপনি মেলায় প্রবেশ করবেন। সেই একই টিকিটে জিতে নেবেন আজ রাতের প্রথম পুরস্কার, 1 নাম্বার পুরস্কার, একটি টাটা পিকআপ গাড়ি, 800 সিসি টাটা পিকআপ গাড়ি। জানি না কার জন্য অপেক্ষা করছে মঞ্চের এই বাম পাশে, দেখে যান, আপনার ভাগ্যেও হয়তো লেগে যেতে পারে আজ রাতের প্রথম পুরস্কার টাটা পিকআপ গাড়ি, 7-7টি মোটর সাইকেল, একটি ব্যাটারি চালিত ইজি বাইক, অটো সহ মনোমুগ্ধকর 61টি পুরস্কারের দাবিদার আপনিও হতে পারেন। আপনার ভাগ্যেও লেগে যেতে পারে, আপনার টসেও লেগে যেতে পারে। তাই দূর দূরান্তে দাঁড়িয়ে আর চিন্তা ভাবনা না করে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন, চলমান চলতি রজনীর প্রবেশ টিকিটের খেলায় অংশগ্রহণ করুন।
কবে অন স্টেজ এবং তখনকার এক্সাইটমেন্টটা কি ছিল?
অনেক আগে আসলে, আমাদের খিলগাঁও তালতলা মার্কেটে একটা প্র্যাকটিস ব্যান্ড ছিল। কিন্তু গানটি ভালোবাসার না, গানটির নাম হচ্ছে শেষ দেখা। আবারও এবিসি কে ধন্যবাদ, আপনাকে তো ভালোবাসা অন্তর খোলা, এত সুন্দর আয়োজনে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি যে ছবিটার সামনে বসে গাইছি,
এই ছবিটার সামনে বসে আপনিই গাইতে পারেন।
অদ্ভুত লাগছে। Thank you.
নীরবে অভিমানে নিবিড়িতে করছো তিলে তিলে নিজেকে শেষ। কেন বলো পৃথিবীতে কেউ কারো নয়, হয়ে গেছে ভালোবাসা নিঃশেষ। বন্ধু ভেঙে ফেলো এই কারাগার, খুলে দাও সে হৃদয় প্রণয়ের দ্বার। হতেও পারে এই দেখা শেষে দেখা, হতেও পারে এই গানই শেষে গান, হতেও পারে এই দেখা শেষে দেখা, হতেও পারে এই।